নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তবে আজকে দেখে নেবো, তোমরা এর আগে দেখেছো এই চ্যানেলে কি, যেটা হচ্ছে লিথিয়াম আয়রন ব্যাটারি নিয়ে কিন্তু আমরা দেখেছি এর আগে অনেক ভিডিও, যেখানে ছিল কি দাম, এছাড়া অ্যাম্পিয়ার। হ্যাঁ, বাজারে কিন্তু এখন এই সময় লিথিয়ামের কোথাও না কোথাও চাহিদা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, আমরা পুরোনো দিনে এখনো কিন্তু বসে আছি, কিন্তু হ্যাঁ লিথিয়াম এসছেই বলে আমরা যে সবাই লিথিয়াম নিতে পারবো এটা তো একদমই না। কিন্তু তুমি এখন এই সময় ভাবছো কি যে লিড অ্যাসিড ব্যাটারিতে কেমন দাম চলছে, এছাড়া 6 মাসের ব্যাটারি বা 18 মাস বা 1.5 বছরের, হ্যাঁ এই ব্যাটারির এখন কেমন দাম চলছে, যেটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারিতে, হ্যাঁ সেটা কিন্তু আজকে আমরা দেখে নেবো। তো তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো, দেখে নেবো আজকে আমরা দামের সম্বন্ধে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কেমন আছো বলো?
ভালো আছি দাদা, তুমি ভালো আছো?
একদম বিন্দাস। যেটা আমরা এর আগে তোমার এখানে এসে আমরা দেখেছি যেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, কিন্তু আজকে বন্ধুদের অনেক রিকোয়েস্টে আজকে এই ভিডিও তোমাকে দিচ্ছি, বিশেষ করে তুমিও বিশেষ করে ডেকে দাও।
অনেকদিন পর আসলাম। হ্যাঁ,
কিন্তু আজকে আমাদের জানবার বিষয় আছে যে লিড অ্যাসিড ব্যাটারিতে কেমন দাম থাকছে, এছাড়া তুমি কোন কোন ব্যাটারি এখন এই সময় বিক্রি করছো?
এখন এক্সাইড এসম্যান টোটালটাই পাবে কাস্টমার আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আর জল ব্যাটারি, এখন জল নিয়ে তো অনেকের প্রবলেম আছে, দাদা ব্যাটারিটা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো বন্ধুদেরকে আমরা একটা কথাই বলবো যে ব্যাটারি আমাদের কাছে লাগিয়ে দেখতে পারো, বাইরের মার্কেটের থেকেও কমে দাম।
হ্যাঁ, আচ্ছা
আর ব্যাটারি মাইলেজ নিয়ে চিন্তা করতে হবে না, যেটা ব্যাটারি অনেক সময় অনেক জায়গা থেকে লাগায় না, বা ব্যাটারির প্রবলেম হয়, ব্যাটারিটা খারাপ বেরিয়ে যায়, অনেক দোকানদার রিপ্লেসমেন্ট করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমি শুনেছি তুমি নাকি একদম কারেন্ট ডেটে মাল ইউজ করো, সেটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, কারেন্টের মাল ইউজ করি, দেখে নাও আমার ডেট ফেট রাখা হয়েছে।
আচ্ছা
এই তো সেপ্টেম্বর মাস পড়লো, তুমি এখন আগস্টের মালও আছে, ঠিক আমার মাল ওটা এই মাসে প্রথম, তো আগস্টের মালটা মাল যাচ্ছে, মাল বেরিয়ে যাবে, সেপ্টেম্বর মাল ঢুকবে এই মাসে আমাদের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, আমাদের প্রত্যেক মাসে মাল চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা। তো সেখানে দাঁড়িয়ে মূলত তুমি ম্যাক্সিমাম কোন ব্যাটারিতে বেশি কাজ করছো?
আমাদের রেস্টুরেন্টটা বেশি ভালো চলছে। আর যেহেতু ব্যাটারি মাইলেজটা খুব সুন্দর, জলটা খুব কম খায়, 2 মাস 3 মাস পর পর একবার অল্প একটু জল খায়, জল বলতে গেলে খাই না, মাইলেজ প্রচুর দেয়।
আচ্ছা আচ্ছা। তো আমরা আমাদের আজকে জানবার বিষয় একটাই, যেটা হচ্ছে এখন লিড অ্যাসিড ব্যাটারি, যেটা তুমি বলছো ইস্টম্যান কোম্পানির, তো এই ইস্টম্যান কোম্পানি যদি আমি 6 মাসের ব্যাটারি নিই সেক্ষেত্রে তার দাম কি থাকবে?
দেখো দাদা, 6 মাসের রেস্টুরেন্ট হয় না, 7.5 মাস ওয়ারেন্টি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
7 মাসের স্টার্টিং যদি পুরো ক্যাশে নেয় কাস্টমার, আপনার পড়বে 33,600 টাকা ক্যাশে নিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার যদি তার পুরোনো ব্যাটারি এসে এক্সচেঞ্জ করতে চায়, তাহলে সে পুরোনো ব্যাটারিটা 12,000 টাকা লেস পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এবার ওই টাকাতেই 12,000 টাকা লেস আরো কমে গেল দামটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আছে 1 বছরের ব্যাটারি, তারপর আছে 15 মাসের ব্যাটারি।
আচ্ছা
অনেকে তো লাগায় যে দামি ব্যাটারি লাগায়, অনেক ওয়ারেন্টিটা বেশি পাবে, 1 বছর 15 মাস 18 মাস, তার 2 বছর অব্দি আমাদের ব্যাটারি অ্যাভেলেবল।
আচ্ছা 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 আচ্ছা। না, যেটা আমাদের মূলত জানবার, যেটা আমরা তো 6 মাস তো অবশ্যই দেখে নিলাম এই সময়, বা 7.5 মাস তুমি যেটা বলছিলে, তো এই 7.5 মাসের যদি ব্যাটারি এই সময় কেউ নিতে চায় তো দাম তুমি অবশ্যই একবার বলে দিলে, তো তোমার কাছে আসবে কেন?
কারণ প্রচুর আছে রেসাসি মার্কেট, যেটা বাইরের দোকানদার পারছে না যে রিপ্লেসমেন্ট ব্যাটারি, এটা জল ব্যাটারি প্রবলেম হতেই পারে।
বাজারে তো ব্যাটারির দোকান অনেক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো অনেক দোকানদাররা কি হয় যে যেখানে গেল ব্যাটারিটা কিনলো, কেনার সময় বলে দিলো যে ব্যাটারি কিছু হলে আমরা দেখে নেবো, কিন্তু দেখে না, তখন তাদেরকে ঘোরায় একটা রিপ্লেসের ব্যাটারিও তাদেরকে দেন, প্রজেক্ট করে না।
আচ্ছা আচ্ছা
আমরা সেটা করি কি, আমাদের কাছে ভালো ভালো ব্যাটারি থাকে, পুরোনো ব্যাটারি, সেটা কাস্টমারকে ডিভাইড করে দিই।
আচ্ছা
3 দিন টাইম চাই, 3 দিনের মধ্যে নতুন ব্যাটারি আমরা দিয়ে দিই।
আচ্ছা। এছাড়া তোমার হচ্ছে যদি আমি এই ইসম্যাক কোম্পানির যেটা 2 বছর 160 অ্যাম্পিয়ার আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, তো এই 160 অ্যাম্পিয়ার যদি এখন কেউ নিতে চায় তোমার কাছে, তার দাম কি থাকে?
হ্যাঁ, দামটা একটু 160 তো অনেকে লাগায় না টাকার জন্য, দামটা একটু হাই চলে আসে, 2 বছর হয়ে ওয়ারেন্টি থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু কাস্টমার যদি 160-এর লাগায় তাহলে ওর চার্জারটা চেঞ্জ করতে হবে। এখন তো সবারই 15 এম্পিয়ারের চার্জার, সবার তো 8 এম্পিয়ার চার্জ নেই।
মূলত আমাদের জানবার চার্জারের বিষয় না, আমাদের বিষয়টা আজকে যেটা হচ্ছে 160 অ্যাম্পিয়ারে যদি আমরা এই সময় ব্যাটারি নিতে চাই সেক্ষেত্রে তার দাম কি থাকছে, ব্যাস এতটুকুই আমরা জানব।
দাম ক্যাশে নিতে গেলে 50,000 টাকা ধরে রাখো 2 বছরে, 50,000 টাকা।
আচ্ছা ক্যাশে, আচ্ছা আচ্ছা, 2 বছরের ওয়ারেন্টি।
এবার মাইনাস হবে, টাকা মাইনাস করে যাচ্ছে।
আচ্ছা, 135 কি ইসম্যানের হয়?
হ্যাঁ, 135 অ্যাভেলেবল তোমার কাছে আছে, দেখিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, 135 অ্যাম্পিয়ার যদি আমরা ব্যাটারি নিই এই সময়, তো দাম কি থাকছে?
135 দাম, 135-এ 1 বছরের দাম আলাদা আছে আর 15 মাসের দামটা আলাদা।
আচ্ছা, 12 মাস, এছাড়া 15 মাস। আচ্ছা, এই 15 মাস এই আর 12 মাসের যে ব্যাটারি তুমি কথা বলছো 135ই থাকছে, তাই তো?
হ্যাঁ, 135-এ থাকছে, শুধু মাসটা চেঞ্জ হয়ে যাচ্ছে, 15 মাস আর 12 মাস
তো সেখানে অবশ্যই দাম ভ্যারি থাকবে।
দাম ভারী যাচ্ছে।
যদি আমরা সেই বিষয়ে যাই যেটা হচ্ছে 12 মাসের ব্যাটারি যদি আমরা এই সময় নিই তাহলে তার দাম কি থাকছে?
দেখো, 12 মাসের ব্যাটারিটার দাম পড়বে তোমার 38,600 টাকা।
আচ্ছা
ওখান থেকে পুরোনো ব্যাটারি রিপ্লেস করলে 12,000 টাকা মাইনাস হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো তোমার অ্যাড্রেসটা তুমি যদি,
আমার অ্যাড্রেস হচ্ছে যশোর থেকে তুমি আসবে, নাগেরবাজার থেকে ব্রিজ ক্রস করলে সেনকো গোল্ড, তার গলি থেকে সিধা ঢুকে গিয়ে ডান থেকে টার্নিং মোড় নিয়ে আমার দোকান।
আচ্ছা, সাথে সাথে আমরা এই দুটো ব্যাটারি জেনে গেলাম, যেটা হচ্ছে ইসম্যানের 35 অ্যাম্পিয়ার, এছাড়া 100 অ্যাম্পিয়ার, তাই তো?
হ্যাঁ,
100 অ্যাম্পিয়ার জেনে গেলাম, এছাড়া 160 অ্যাম্পিয়ার জেনে গেলাম। আচ্ছা, এবার আমাদের জানবার বিষয় যেটা হচ্ছে খুব পুরনো একটি কোম্পানি আমাদের কাছে, এছাড়া সবাই জানে, যেটা হচ্ছে এক্সাইড। আচ্ছা, এক্সাইডের 7.5 মাসের যদি ব্যাটারি থাকে তার দাম কি থাকে?
এক্সাইড 7.5 মাস হয় না, 7 মাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
7 মাসের ব্যাটারিও আমার কাছে রয়েছে, কিন্তু ওটার দামটা কম হয়, দামটা কম।
আচ্ছা, কত আছে?
আর এক্সপ্যান্ডের দামটা একটু বেশি, কারণ এটা 125 এম্পিয়ার, এটা 100 এম্পিয়ার।
আচ্ছা, তো যেটা আমি বলছিলাম তোমার হচ্ছে এক্সাইডের যদি আমি কথা বলি, কোথাও না কোথাও তার কি দাম থাকে?
এক্সাইডে তোমার 7 মাসের ব্যাটারিটা পড়বে 28,000 টাকা।
আচ্ছা
ওখান থেকে পুরোনো ব্যাটারি 12,000 মাইনাস করে নাও, কোনো কাস্টমার তো পুরোনো ব্যাটারি রাখবে না, সে দিয়েই দেয়।
আচ্ছা আচ্ছা
এটা আমি আমাদের দামটা টোটালটা বলি 28,000 টাকা, এবার ওখান থেকে 12,000 টাকা মাইনাস করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাহলে যেটা থাকছে তোমার মাত্র কি যেন বলছিলে তুমি, 7 মাসের, তাই তো?
7 মাস, 7
আচ্ছা, এই 7 মাসের ব্যাটারিতে দাম থাকছে কত? 28,000।
28,000।
আচ্ছা, যদি আমরা এর একটু অ্যাম্পিয়ার বাড়াই, 5-5 করে বাড়াতে যদি থাকি, তাহলে সেক্ষেত্রে কি?
এক বছরে আছে 135 অ্যাম্পিয়ার এক্সাইড টপ অ্যাভেলেবেল।
আচ্ছা, সেটার দাম কি? আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে বন্ধুরা তোমরা অবশ্যই যোগাযোগ করে এখানে চলে আসতে পারো। সাথে তোমরা এর আগে অবশ্যই এখানকার ভিডিও তোমরা দেখেছো। আজকে মূলত আমরা জানবার বিষয় ছিল একটাই, যেটা হচ্ছে দাম সম্বন্ধ নিয়ে। হ্যাঁ, কিন্তু আমরা দাম কিন্তু অবশ্যই জেনে গেলাম। সাথে সাথে আজকে আমরা জেনে যাবো যেটা হচ্ছে ব্যাটারি জল নিয়ে যারা সমস্যায় ভুগছিল, সেই জলের সমস্যাটা কিভাবে তোমাদের রিলিফ পেতে পারো সেটাও কিন্তু আজকে আমরা জেনে যাবো। যেখানে এখানে আমরা দেখতে পাচ্ছি দাদাকে। তো দাদা কেমন আছেন?
স্যার ভালো আছি। অ্যাকচুয়ালি আমি এই খাতটাতেই নতুন এলাম।
আচ্ছা
আমাকে ডাকা হয়েছে মার্কেট থেকে, ওনারা আমার নম্বরটা নিয়ে আমাকে ফোন করেছিলেন, তাই আমি ওনাদের ওখানে ভিজিট করতে এলাম। তো অ্যাকচুয়ালি ব্যাটারির মাদার জিনিস হচ্ছে প্লেট, আর প্লেটকে ভালো রাখার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে ব্যাটারির খাদ্য, খাদ্যটা হচ্ছে জল।
আচ্ছা আচ্ছা
তো এই জলটা আমরা যদি মানে সুষম জল দিয়ে যে কোনো জল ইউজ করি, তাহলে দেখা যাবে মানুষের যেমন শরীর খারাপ করে না, ব্যাটারিটারও শরীর খারাপ করে যায়।
আচ্ছা।
তো দেখবেন ব্যাটারিতে জল ঢালার পরে 2-3 দিন গ্রাভিটিটা পড়ে যায়।
আচ্ছা।
তো আমাদের জলের এটা একটা বিশেষত্ব যে ও শরীর খারাপ করে যাবে না, ওর গ্রাভিটিটা ড্রপ করে যাবে।
আচ্ছা।
এটা গেল প্রথম।
আচ্ছা,
দ্বিতীয়, দেখবেন যে ব্যাটারির পোলগুলোতে সাদা সাদা প্রচুর পরিমাণে সালফারাইজেশন হয়ে যায়।
একদম একদম।
এই সালফারাইজেশন যে বাইরে যে দেখতে পাচ্ছি, এটাও ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে উৎপন্ন হয়।
আচ্ছা,
তো যেহেতু আমাদের এই সালফারটাকে রিমুভ করে যাচ্ছে, কেন রিমুভ করবে, কি জন্য রিমুভ করবে, এটা কিন্তু এমনি এমনি সম্ভব নয়।
একদম।
তো এটা যেমন বাইরে রিমুভ করে যাবে, ব্যাটারির ভিতরেও যদি আমরা এই জলটা ইউজ করি, ও তো হবেও না, আর রিমুভের কোনো প্রয়োজনই আসবে না।
আচ্ছা
উপরন্তু আপনারা ধরে নিন দীর্ঘদিন অন্য জল ঢেলে দিয়েছে, নাম বলছি না, বিভিন্ন কোম্পানির জল আপনারা ঢেলে দিয়েছেন, কিন্তু দেখবেন কিছুদিন বাদে ওটা 2-4 মাস ঢালার পরে দেখবেন ব্যাটারিটা কোনো একটা সেল ডাউন করে গেছে।
আচ্ছা আচ্ছা,
কি জন্য ডাউন করে গেল, কেন ডাউন করে গেল, আপনি কিন্তু জানলেন না।
একদম।
এবং ব্যাটারি কোম্পানিও আপনাকে বলবে না, ব্যাটারির যে যার কাছ থেকে কিনেছিলেন সেও কিন্তু বলবে না।
সে ক্লেমটা আপনি বুঝতে পারছেন না যে ক্লেমটা আমি কিসে করবো।
হ্যাঁ, কিসে করবে?
দেখা যাচ্ছে যে 6 মাসের ওয়ারেন্টি থাকছে, কিন্তু ওয়ারেন্টি তো থাকছেই, ওয়ারেন্টি প্রত্যেকটা ব্যাটারিতেই ওয়ারেন্টি পাওয়া যায়, সেখানে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ,
কিন্তু আমাদের যেটা বেশি প্রবলেম, যেটা আপনি বলতে চাইছেন, যেটা আমাদের ম্যাক্সিমাম প্রবলেম হয়ে থাকে, যেটা হচ্ছে জলের, যেটা ডিস্টিল ওয়াটার আমরা ব্যবহার করি বা আমরা দেখতে পাচ্ছি বাজারে অনেক কোম্পানি আছে, আমরা সত্যিই তাই আমরা কোনো কোম্পানির নাম যদিও বলছি না, তো সেখানে দাঁড়িয়ে যদি আপনার কোম্পানির নাম না যদি আপনি ডিস্টিল ওয়াটারটা আপনার কাছে নিতে হলে আপনার কিভাবে পাবেন?
100%।
দেখুন, আমাদের তো কোনো অ্যাড নেই, ওই জন্য মানুষ এতদিন কিছু জানতেই পারেনি যে এরকম একটা জিনিস মার্কেটে আছে।
আচ্ছা,
শুধু কাস্টমার টু কাস্টমার ভেরি যতটা জেনেছে হ্যাঁ সেটুকানি কিন্তু মার্কেটে ছড়িয়েছে, বাকি মার্কেট কিন্তু আমাদের এখনো খোলা পড়ে আছে।
হুম, আচ্ছা
তো আমরা বলবো যে আপনারা এই জলটা কেন ইউজ করবেন, এই জলটা অন্য জল বাজারে তো অনেক কম দামে পাওয়া যাচ্ছে, তাহলে আমাদের জলটা এত বেশি কেন, কি জন্যে?
আচ্ছা,
দেখুন, আপনি সহজে কিন্তু পুষ্টিকর খাবারটা পাবেন না।
একদম,
ওই পুষ্টিকর খাবারটা বানাতে গিয়ে আমাদেরকে অনেক খড় পুড়িয়ে তারপরে ওই জায়গাটায় আসতে হয়েছে।
আচ্ছা
আজকে ধরে নিন অটোমেটিক সালফার রিমুভ করে যাবে, প্লেটে হার্ডনেস আসবে না, লং টাইম চার্জ ধরে রাখবে। তাহলে এটা কিন্তু not a matter of jokes, মানে আমি বলে দিলাম তাই নয়, এটা কিন্তু কাস্টমার ফিডব্যাক আমাদের, যে দাদা এগুলো কিন্তু আমরা আগে থেকে ভালো আছি, এই সমস্যা নিয়ে আমাদের আর দৌড়াদৌড়ি করতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে আমরা 6 ঘন্টা চালিয়ে বাড়ি গিয়ে চার্জে বসাতে হতো, এখন 8 ঘন্টা 10 ঘন্টা আমরা গাড়ি চালাচ্ছি, আমাদের কোনো প্রবলেম হচ্ছে না। দাদা আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা যেন সারা জীবন এই কোয়ালিটিটাই পাই।
একদম,
তো আমরা কাস্টমারের দিকে তাকিয়ে কিন্তু আজও পর্যন্ত কেমিক্যাল বা অন্যান্য প্রসেসিং জিনিসপত্রগুলো যতই হাই হোক না কেন, তো আমরা কিন্তু এই জায়গাতে স্ট্রিক্ট নাও যে আমরা অন্যান্য খরচ মেকআপ করে এই জায়গাটায় যাতে সহজলভ্যে আমরা কাস্টমারের হাতে তুলে দিতে পারি, সেটা আমরা করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, আশা করি খুব তাড়াতাড়ি দাদার ম্যানুফ্যাকচার ইউনিট তোমরা দেখতে পাবে। সাথে সাথে দাদার কোম্পানির তোমরা দেখতেই পাচ্ছ যে সমস্ত জল দাদা বিক্রি করছে বা ডিস্ট্রিবিউট করছে সমস্ত এরিয়াতে। তো আমি তোমরা দেখতেই পাচ্ছ যে জলের যেই আছে। তো মূলত আজকে আবারও চলে যাবো সঞ্জয়ের কাছে। সঞ্জয়, তোমার কাছে যদি এই মুহূর্তে কেউ এখন এই সময় নিতে ব্যাটারি চায়, তো সেখানে তুমি কি ফ্যাসিলিটি দিচ্ছ? দেখো, বাজারে কিন্তু হাজারো একটা দোকান আছে, কিন্তু তোমার কাছে কেন আসবে কাস্টমার? তুমি কি ফ্যাসিলিটি দিচ্ছ?
দেখো, বাজারে হাজার ফ্যাসিলিটি হচ্ছে ফার্স্ট 3 দিনে ব্যাটারি চেঞ্জ, ব্যাটারির প্রবলেম হলে
আচ্ছা, মানে 72 ঘন্টার মধ্যে।
ব্যাটারি নতুন চেঞ্জ, তার আগে ব্যাটারি একটা ওনাকে দেওয়া হবে সাবসিডি, যাতে চালিয়ে চলতে পারে।
আচ্ছা, হুম হুম,
একটা ব্যাটারির উপর গাড়িটা চলে, কোনো ঘর সংসার রয়েছে, EMI থাকতে পারে গাড়ি, তো ওই জন্য আমরা একটা পুরোনো ব্যাটারি ওনাকে দিয়ে দেবো, সেটা নিয়ে উনি চার্জ রাখবে।
একদম, হুম হুম,
3 দিনের মধ্যে আমরা ব্যাটারিটা চেঞ্জ করে দেবো, নতুন ব্যাটারি দিয়ে দেবো, যাতে ওনার কোনো অসুবিধা না হয়।
আচ্ছা আচ্ছা।
মেন কারণটা হচ্ছে এখানে আমাদের।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম করবো না। নেক্সট ভিডিও অন্য কোনো টপিকস, অন্য কোনো ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে।